আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আর এতটা ঠান্ডা জল আজকে আমার সকালবেলা এত অ্যালার্জি হচ্ছে যে আমার শরীরটা পুরো অসুস্থ হয়ে গেছে সকালবেলায়। তো যা হোক করে স্নানটা করে বাল্যভোগটা দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, কারণ কিছুক্ষণ হলে দমের কষ্ট হচ্ছিলো, এতটা ঠান্ডা লেগেছে মানে বলার মতন না। তো এইভাবেই আজকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলটা অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো যেটা বলছিলাম, ঠান্ডা লেগেছে, মানে প্রত্যেকদিনই ট্যাঙ্কি জলে স্নান করে ঠান্ডা লেগে গেছে। তো গরম জলে করলেও অসুবিধা, ঠান্ডা জলে করলেও অসুবিধা, তো কী জ্বালায় পড়েছি ভগবানই জানে। তো একটু বেলা করেই উঠছিলাম, তো এখন আবার এত ঠান্ডা লেগেছে আজকে সকালবেলা যে হাঁচি হয়েই যাচ্ছে, আর মানে নাক থেকে জল পড়েই যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে গেছে, রোদ্রে বসেছিলাম তেল মেখে, তারপর ঠিক হয়েছে। তারপরে গোপালের রান্না বান্না সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে পনির আলু দিয়ে আর বরবটি দিয়ে রসা করেছি, বেগুন ভেজেছি, সিম ভেজেছি। আর এই যে টিফিনের জন্য কী বানাচ্ছি দেখো, গোলা রুটি। অনেকদিন গোলা রুটি করা হয় না, তো ভাবলাম আজকে একটু গোলা রুটি বানাই। তো দেখো আটা দিয়ে বানাচ্ছি আজকে। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল ছিল না তাই ওই সয়াবিন অয়েলটা দিয়ে বানালাম, ওটাও শেষ। আজকে আবার নতুন প্যাকেট নিয়ে এসেছি, ওটা আবার কেটে ওর মধ্যে ভরবো। তো এদিকে তাওয়াটাকে ভালো করে গরম করে আর ওদিকে দিয়ে দেবো তেলটা। তেলটা দেওয়ার পরে দেখো আমি ওই ব্যাটারটা গুলে রেখেছি, ওটাকে এবার দিয়ে ভাজবো। আর একটু এগুলো সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। পাঁচ মিনিটের জন্য যখন খাবার টাবার রেডি করতে হয় তখন আমি এরকম করি। তো ভেবেছিলাম রুটি করবো, কিন্তু শরীরটা এতটা খারাপ লাগছিলো যে আমার শরীরটা চলছিল না, মানে বেলতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, ওই জন্য গোলা রুটি করে নিলাম। আর দুধ ছিল, গরুর দুধ, তো ওই দিয়েই গোপালকে ভাবলাম যে সকালের দশটার টিফিনটা দেওয়া যাক। আর ঠান্ডাও যা পড়েছে, গোপালের একটু গরম গরম দুধ খেলে শরীরটা ভালো থাকবে আর কি। তো এদিকে আমার গোলা রুটি আমি বেশি করিনি, তিনটে হয়েছে। আর চাইলে ছোটো ছোটো করলে চারটে হতো, আমি করিনি, একটু বড় বড়ই করেছি। আর এটা একটু ছোটো ছিল প্রথমটা, তারপরে দুটো বড় বড়ই করেছিলাম। তো এটা করে নিয়ে আমি সঙ্গে সঙ্গে গোপালকে একদম গরম গরমই সেবা দিয়ে দিয়েছিলাম। ঠান্ডার মধ্যে যতটা গরম আর কি গোপালকে সেবা দেওয়া যায়। তো যাই হোক, সকালবেলা দিয়ে সারাদিনটা এইভাবে গেল। আর এদিকে এটার বানানো হয়ে যাওয়ার পরেই ভোগটা লাগিয়ে আমি আবার ছাদে গেছিলাম। আর আজকে জানো তো আমাদের ছাদে না অনেকগুলো ফুল, যেগুলো অনেকদিন দেখিয়েছিলাম অনেকদিন আগে যে কুড়ি ছিল, সেগুলো ফুটেছে আর খুব সুন্দর দেখাচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু দর্শন করে দিই। তো গোপালের ভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে আমি সেবাটা নিয়ে আমি ওপরে চলে গেছিলাম। আর এদিকে গোপালকেও শৃঙ্গার করে দিয়েছি, অভিষেক করিয়ে। তো ভাবলাম একটু গোপাল দর্শনটাও করানো যাক। আর এই যে গোপাল দর্শন করে নাও। আর এরপর আমি আবার ছাদে গেলাম। দেখো ছাদে কত সুন্দর এই যে গাঁদা ফুল গাছে দেখেছো কত কুড়িগুলো ফুটছে আস্তে আস্তে। আর এদিকে ওই কী যেন ওই ফুলটা ভুলে গেলাম, কি যেন এই ফুলটা ভুলে গেলাম, এই ফুলটা ফুলটা তো এগুলো আবার দেখো কত ফুটেছে, খুব সুন্দর। এর থেকেও বেশি ছিল, আমার দাদা প্রত্যেকদিন ছিঁড়ে ছিঁড়ে গোপালের চরণে দেয়, আর সেগুলো অনেকটা শেষ হয়ে গেছে। আর এই যে কালকে তোমাদের সাথে বলছিলাম যে আমি শাখা পড়েছিলাম, তো দেখো এই যে মটর মটর শাখা পড়েছি। সবসময় একই ডিজাইন ভালো লাগে না, তো ভাবলাম একটু নতুনত্ব কিছু দেখানো যাক, তো এটা পরলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই তোমরাও এরকম কিনো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা শাখাটা কেনার পরা হয়ে গেছে কালকে না বিকালেই। আর এদিকে দেখো আরেকটা গাছও হয়েছে, এই গাছেও কিছুটা ফুল ফুটেছে, আর এদিকের গাছটাতেও কিছুটা ফুল ফুটেছে, আর এদিকে নয়নতারা ফুলও ফুটেছে। আর তারপরে দেখলাম যে ওপাশে আরও গাছে ফুল ছিল, আমার সে মনে ছিল না, তো ওগুলো আর দেখানো হয়নি, ওগুলো আবার অন্যদিন দেখাবো। তো এরপরে দেখো বৃন্দা দেবীর দর্শন করে দিলাম। আর সবার প্রথম বলে রাখি তোমাদেরকে, কালকে কিন্তু পুত্রদা একাদশী, যারা গোস্বামীর মতে করো, গৌড়ীয় মঠে, বৃন্দাবনের মতে করো, তারা কিন্তু অবশ্যই কালকে একাদশীটা অবশ্যই পালন করো। আর এটা দ্বাদশী যুক্ত একাদশী, খুবই পুণ্যবান। তো এরপরে দেখো দুপুরে ভোগ দর্শন করলাম। এই যে সন্ধ্যা আরতি করার পর আমি লুচি আর তরকারি করেছিলাম গোপালের জন্য। আর রাতের ভোগ দর্শন করিয়ে আমি কিন্তু আজকের মতন ভিডিওটা শেষ করবো। তো রাতের ভোগে ছিল লুচি আর তরকারি, তো দেখো তোমরা দর্শন করো। আর হ্যাঁ, যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর সকল ভক্তদের কাছে আমার ভিডিওটা পাঠিয়ে দেওয়ার দায়িত্বও কিন্তু তোমাদের, যেহেতু আমি আমার ভিডিওটা তো শেয়ার করলে ভালো দেখায় না, তোমরা করে দিও। তো রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।